গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। দেখো আজকে ব্লগটা কফি দিয়ে শুরু করলাম। সকালে উঠে বোনকে এক কাপ কফি করে দিলাম। বোন যাবে স্কুলে। তোমরা অনেকেই জানো, অনেকেই জানো না, বোন একটা ছোট সার্ভিস করে স্কুলে। তো সকালে রেডি হয়ে বোন যাচ্ছে, আমি বোনকে কফি করে দিলাম। আর আজকে আমরা চলে আসবো, এটা হলো অনেকদিন আগের ভিডিও, তো আমার এডিট করা হয়নি, তারপর দেখছি ফোনে আছে ভিডিওগুলো, তো ডিলিট করে দেবো, কোনো কষ্ট হয়েছে করতে, তাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আমরা যখন গ্রামের বাড়িতে গেছিলাম তখনকার এটা ভিডিও আর কি। আর এদিকে বোন কফি খাচ্ছে, আর আমাদেরকে নিয়ে একটা কথা হয়ে খুব হাসাহাসি করছে, তাই মা আমি বলছি আমাদের কপালে খুব কষ্ট আছে আজকে।
সকাল থেকে আজকে হেসে যাচ্ছি, কপালে আজকে কষ্ট আছে আজকে। কফি করে দিয়েছিলাম, আর এখন আমরা খাবো চা, তাই আমি এখানে দুধ চা বসিয়েছি, আর এদিকে বসিয়েছি কলাই সিটি দিচ্ছি, ঘুগনি হবে, আর এদিকে দুধ চা। তো সকালটা চাটা খাই, তারপর ঘুগনিটা করে নেব, তারপর খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবো আজকে।
দুধ চা রেডি, এবার আমরা গরম গরম চা খাবো। তারপরে নাই তো
জানি না বাবা।
দেখো আজকে আমাদের ফিস্ট হবে ওই বাড়িতে, কাকাদের বাড়িতে। তো ফিস্ট হবে, তার জন্য মা এদিকে আলু, তারপরে চাল, ডাল, তেল, মশলাপাতি আর কি সব ওই বাড়িতে দিয়ে আসছে। মানে সবাই আর কি দিয়ে থুয়ে হচ্ছে, শুধু আমার, আমার বরের আর ছেলের আর কি নিমন্ত্রণ, তাছাড়া সবাই দিয়ে থুয়ে হচ্ছে। আর এদিকে দেখো সোনু একবার মাঝে গিয়ে ও বাড়িতে একবার ভিডিওটা করে এনেছে। তো কাকা বাজার করে এনেছে, সে মা এদিকে কত কি লাগবে চাল টাল এদিকে আলোচনা করছে। আর কাকা বাজারে গেছিলো সকালেই, তো শাক, ফুলকপি, মাংস আর কি সব নিয়ে এসেছে এই আর কি। তারপর আমি সকালে যেহেতু ঘুগনি করেছিলাম আর লুচি ভেজেছিলাম মনে হয়, তো ছেলেগুলো খেয়েছে আর আমরা কেউ লুচি খাচ্ছি না, মুড়ি আর ঘুগনি খেতে বসে গেলাম। এরপর গিয়ে ফ্রেশ হয়ে চান টান করে নেব।
করে ফ্রেশ হয়ে নিয়েছি, এবার যাব কাকাদের বাড়িতে, ওখানে ফিস্ট হচ্ছে। আগে তোমাদেরকে বললাম আজকে আমাদের ফিস্ট হবে, তো ওখানে যাব। তো চান টান নিয়ে ফ্রেশ হয়ে গেছি, এবার একটু সিঁদুর পরে নেব। ফোনটা রাখা খুব মুশকিল। বললাম তোমাদেরকে আগেই যে আমাদের ফিস্ট হচ্ছে, তো ওখানেই যাব। তার জন্য একটু সাজুগুজু করে, সাজুগুজু আর কি, একটু ক্রিম শীতকালে একটু মাখতেই হয়, এটাতেই আর কি একটু সাজুগুজু, আর কিছুই না। আমি টিপ আনতে ভুলে গেছি, বোনের একটা নিয়ে নিই।
চলো ওখানে যাই, গিয়ে তারপর দেখা হবে আবার, তোমাদেরকে দেখাই কি কি রান্না হয়, কি কি করি। ওকে, টাটা। বাড়িতে ফিস্ট হচ্ছে,
ওই দেখো, এই দেখো, ওই দেখো।
তো এখানে সব কাটাকাটি হচ্ছে। আর এই যে ম্যাডাম, রান্না কেমন হচ্ছে গো?
দেখি কেমন হচ্ছে।
আচ্ছা, তোমার ভালো পড়েছে আজকে রান্না করতে নাকি? মুখটা দেখাও কান্তা। হাই। হ্যাঁ হ্যাঁ। এদিকে রান্না হচ্ছে ফুলকপি আলু তরকারি, আর ওদিকে হচ্ছে শাক তরকারি হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর চিকেন হবে সেটা এখন হচ্ছে। আর কাকিমা এদিকে আমাকে সব দিয়ে দিয়ে যাচ্ছে, আমি এদিকে রান্না করছি। ওদিকটা একটু দেখা, দেখা না ওদিকে যা, দেখা না, এখানে নিয়ে যা।
আমার
বোন হয়েছে ক্যামেরাম্যান।
হাতটা খানে গেল।
দেখা
গেম খেলছে।
হ্যাঁ হ্যাঁ, আর বোন হয়েছে ক্যামেরাম্যান, মা হয়েছে ডিরেক্টর ম্যান, ডিরেকশন দিচ্ছে আমাকে।
টমাটো পেঁয়াজ কাটা হয়নি।
হ্যাঁ, যাইনি এই আর কি, নেমন্তন্ন প্লাস পিকনিক দুরকম আর কি। তো ঠিক আছে, তারপর আর কি হচ্ছে না হচ্ছে সব দেখাচ্ছি তোমাদেরকে, দেখে দাও। ভাতটা আগে হয়ে গিয়েছে, মা এখানে কড়াই হাঁড়িটা মেজে নিচ্ছে, খেয়ে দিয়ে মাজতে কষ্ট, তাই মা এখানে বাসনটা ধুয়ে নিচ্ছে আগে, তারপরে মাংস রান্না করবে। আর আমি তো এদিকে সব ফুলকপি আলু তরকারিটা করছি, এটা কি রান্না করছি, রান্নাটা করে নিই, তারপরে খাওয়া দাওয়া করে আবার চলে যেতে হবে। আজকে মনটা একটু খারাপ, কারণ আমাদের বাড়ির পাশে বাড়িতে চুরি হয়ে গেছে, সেই জন্যই মনটা খারাপ। তাছাড়া থাকতাম, আজকে অফিসে যাওয়ার কথা ছিল, কিন্তু আমাদের আর যাওয়া হবে না, কারণ ভালো লাগছে না আর গো। দেখো রান্না বান্না হয়ে গেছে, চিকেন, লাল লাল চিকেনের ঝোল। এই যে আজকে শাশুড়িরা রেস্ট না গো মমিতা, বৌমারা সব রান্না করছে, শাশুমা শাশুড়িরা রেস্ট আজকে।
হ্যাঁ, আর শাশুড়িদের রেস্ট।
বলো তুমি কিছু বলো, চান করেছো? আচ্ছা আমার দিকে তাকাও কেন তা? হ্যাঁ হ্যালো করে দাও, হ্যালো করে দাও, হাই করে দাও, হাই। আর মা কি খাচ্ছে রে নুকিয়ে নুকিয়ে? মায়ের মুখটা নেই বল, নিয়ে মায়ের মুখটা। আরে দেখো শাশুড়ি মারা সব গল্প করছে, বৌমারা রান্না করছে, আর শাশুড়িরা রেস্ট আজকে। দুই শাশুড়ি এখন গল্প করছে বসে বসে।
রেস্ট, প্রত্যেকদিন তো রান্না করি, আজকে একটু রেস্ট নিলাম।
চলো রান্না বান্না হয়ে গেছে, এবার তোমাদেরকে আমি দেখাই কি কি রান্না হয়েছে। তো তার আগে দেখাই, দেখো সবাই খেতে বসে গেছে, কতজন খাচ্ছে আজকে দেখো, খুব মজা একটা আনন্দ হচ্ছে, কিন্তু মনে একটা আমার এ থাকছে। দেখো রান্না হয়েছে ভাত, এক গামলা ভাত, তারপরে এটা পালং শাক, বেগুন বেগুন দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি করেছে, এটা ফুলকপি আলু, ফুলকপি আলু দিয়ে আমি করলাম ফুলকপি আলু রসা, আর চিকেন, আর আছে ওখানে আবার কড়াইয়ের মধ্যে, আর এটা হয়েছে টক। তো এই হয়েছে আমাদের আজকে রান্না বান্না। চিকেনটা দারুণ কালার এসছে, দারুণ খেতে হবে এই আর কি। আর এখানে সব খেতে বসেছে, দেখো সবাই এখন খেতে বসেছে, দেখো সব খেতে দিচ্ছে সবাই। এদিকে খা, খা। সব কলকল করছে। তুললাও মাংস, তুললাও মাংস নেবে না।
ওরে তিতলিকে দিয়ে দে, তিতলি
কি অবস্থা সব বাচ্চা মানুষ দিয়ে। তা পা খোঁজো, পা খোঁজো,
এই পাটা তুলে লে, ও খায়নি, তুলে লে। পা মা পাই মুশকিল, আমাকে পাটা কাটতে
সব মা গুলো পা কেটে দাও।
ওকে দাঁড়িয়ে তোমাকে ঝোল দাঁড়িয়ে তোমাকে ঝোল দাও একটু। হ্যাঁ
ওগো কেমন হয়েছে গো রান্না, খেয়ে বলো গো পুচকি গুলা।
ছেলে ভাত শুধু ভাত খেয়েছে বলে আমি দৌড়ে গিয়ে দিয়ে এলাম।
ওইদিকে সব খেতে দিতে দিচ্ছি, আর এইদিকে দেখো এরা সব বাসন টাসনগুলো ধুয়ে নিচ্ছে। এই যে পায়ে লাগিয়ে দিই, মুখ দেখা রে এখানে। এখন আমরা খেতে বসেছি, এবার ছেলেগুলো খাওয়া হলো, আর এবার বউগুলো খেতে বসেছি। ওরে হাসি না রে, এবার হাই হ্যালো কর রে, মুখগুলো দেখা রে, সব লজ্জা পাচ্ছে বুঝলে। কাকা আর বড়মশাই বসেছে, মা এদিকে খেতে দিচ্ছে।
একটা পাতা নিয়ে চলে এসো, একটা পাতা নিয়ে চলে এসো।
শুধু এখন ভাত আর শাক পড়েছে, তারপর দেখি আর কি কি পড়ে। এখন খেয়ে দিয়ে চলে এসেছি, এবার ব্যাগগুলো সব গুছিয়ে নিলাম, হ্যাঁ চলে যেতে হবে, তিনটে বেজে গেছে, আর দেরি করলে না ওইদিকে সন্ধে লেগে যাবে। তো এবার রেডি হব। ছেলেটা যে কোথায় গেছে এখন জানি না, এখন পাওয়া যাচ্ছে না ওকে। আর ও ছাদে এখন রোদ পড়েছে, আমি বললাম রেডি হ, যেতে তো দেরি হয়ে যাবে না।
যাক, কেমন খেললি বল?
ভালো খেলাম। এবার তোরা চলে যাবে, এবার মন খারাপ।
সবাই মিলে সবাই মিলে একটু আনন্দ করা হলো। এবার চলে যাবো, বাড়ি ফাঁকা। মেলাতে যাস, মেলাতে যাবে ও, তখন আবার আনন্দ হবে। চ রেডি হয় এবার
যাবো, সেই জন্য তো মন খারাপ। কাঁদছে নাকি?
কাদের গাড়িটা?
ও দেখি মুখটা একটু দেখি, কাঁদছে? ছেলে মন খারাপ গো, ছেলে মন খারাপ, বাড়ি চলে যাবো বলে।
চল যা, বাসন্তী সবাই চল যা।
আর শোনা যাবে তো, মেলাতে যাবে না? মেলাতে? হুম, আজকে থাকতাম তো, আজকে দিদুনদের বাড়ি যেত, আমাদের চুরি হয়েছে না, সেজন্য তো চলে যাচ্ছি, বুঝছো না তুমি?
ও দাদা ভাই থেকে যা তাহলে তো হয়, তাহলে আর
তুমি বড় হয়েছো না? বড় হয়েছো? হয়েছো বড়? এ দেখো সবাই বসে আছে, সবাই চলে যাবে রিপন, তার জন্য সবার মন খারাপ। এই দেখো, দেখেছো সব বসে আছে। দেখো তোমাদের মন খারাপ করছে? করছে মন খারাপ?
হ্যাঁ,
রিপন দাদা চলে যাবে বলে?
কবে আসবে তোমরা?
আর তোমার মন খারাপ করছে? ও মন খারাপ করে না। দেখো মন কিসের জন্য খারাপ করে? আবার তো চলে আসবো দাদা ভাই, দেখো হ্যাঁ আমরা যাবো তো, যাবে জানো, পঁচিশ তারিখে যাবে তো মেলাতে। মেলাতে কি কিনবা? কি কিনবা মেলাতে?
আমার গড়াগড়ি দিতে লাগতো অতক্ষণে।
কি কিনবা মেলাতে? কি কিনবা? কি কিনবা? কি কিনবা? কি কিনবা? একটা হামি দাও, একটা হামি দাও, একটা হামি দাও, একটা হামি।
আর আমরা যদি না থাকতাম গড়াগড়ি দিতে লাগতো।
হুম, হুম,
আর এবারে
দেখো মনে হচ্ছে যেন কাশ্মীর যাব বোলপুর বাদ দিয়ে। এত সব জ্যাকেটের তোড়জোড়, গাড়িতে যাব প্রচন্ড হাওয়া লাগবে তার জন্য, কিন্তু জ্যাকেটটা দেখে মনে হচ্ছে যেন কাশ্মীর যাব। গাড়িতে এখন জায়গা হবে সেটাই ভাবছি তিনজনের। সবার মন খারাপ, বাড়ি চলে যাব। সবাই বসে আছে চুপচাপ, জ্যাকেটের টুপিতে দেখতে পাওয়া যাচ্ছে না। দিদা, দিদা বাড়ি চললাম, এবার টাটা কর দিন। ছেলেগুলো সব বসে আছে, সবার মন খারাপ। রিপন দাদা চলে যাচ্ছে, আর ওদিকে সব খেলছে বসে বসে। দেখো সোনুরও মনটা খারাপ নাকি? সোনু চলো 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 আসছি।
ঠিক আছে, আবার এসো।
হুম,
সব ভালো।
কি বললি?
আজকে থাকো, কাল বিকালে যাওয়া।
কালকে বিকালে যাবো? আজকে আর থাকা হবে না গো। এই দেখো এই পুচকিটা বলছে আজকে থাকো, কালকে বিকালে যাবে, আবার পরে আসবো,
কবে আসবে আবার?
আবার আসবো ওই সাগর, সাগর কাকার বিয়েতে।
আসবে তো?
হুম, তো সাগর কাকা নেমন্তন্ন করবে তো?
করবে করবে তাহলে ওই বিয়েতে আসবো।
হ্যাঁ।
এই দেখো বাবুর মুখটা একটুখানি খারাপ খারাপ। হুম ইমন, ইমন মেলাতে যেও তাহলে, ব্যাস যেও, পিসিরা সব আসবে, মজা হবে। চলো
এই দেখো মেয়ে ও ছোট মুখে দেয় না।
সবাই দাঁড়িয়ে আছে, আমরা চলে যাচ্ছি, সবার মন খারাপ। আর ওই যে কাকিমা বসে আছে, লজ্জা পেয়ে যাচ্ছে, লজ্জা পেয়ে যাচ্ছে।
কাকিমা হাসবে না, ফোনে ছবি তুলতে ওর কি যে কষ্ট হয়।
মন খারাপ বাবু, মন খারাপ করছে, চলে যাবো। হামি দাও, আমাকে হামি দাও, আমাকে হামি দেবে না গো, ছেলে রাগ হয়ে
ব্যাডমিন্টন
যাবে তো মেলাতে লাগো, মেলাতে যাবে না? কি কিনবা মেলাতে?
আমাকে দেখাবে না?
কি কি এসছে দেখি দেখি।
আমি ছিড়বো না, আমাকে
চলো টাটা, আবার পরে ব্লগ করছি, এখন আর গাড়ি স্টার্ট হবে, এবার গাড়িতে চাপবো, পরে আবার স্টার্ট করছি। টাটা করো সবাই, আবার দেখা হয় যেন।
টাটা।
তো টাটা। অত বাবা টাটা
ধর ধর,
বাবু, মেলাতে এসো, ব্যাস মন খারাপ করো না, ব্যাস
আবার এসো তো আমার আবার।
কেন কান্নাকাটি করো না, আমি যে ফোন করবো তো। টাটা, বেশ টাটা।